একজন সংস্কৃত কবি বলিয়াছেন, ন গৃহং গৃহমিত্যাহু গৃহিণী গৃহমুচ্যতে। মানেটা হচ্ছে গৃহকে গৃহ বলে না, গৃহিণীকে গৃহ বলা হয়। ইহা কত সত্য। যে গৃহছাদ তোমার শীত গ্রীষ্ম বর্ষা হইতে রক্ষা করিয়া থাকে, তাহার দোষ গুণ বিচার করিতে হইলে উহা যে স্তম্ভগুলির উপর দাঁড়াইয়া আছে তাহা দেখিলে চলিবে না, হোক না সেগুলি অতি মনোহর কারুকার্যময় করিন্থিয়ান স্তম্ভ। কথাগুলি স্বামী বিবেকানন্দের। তিনি অন্য এক জায়গায় একটি উদ্ধৃতি দিয়েছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যারা আর কারো উপর নির্ভর না করে কেবল আমার উপর নির্ভর করে থাকে, তাদের যা কিছু দরকার সব আমি জুগিয়ে দিই। ভগবানের এ কথাটা তো আর স্বপ্ন বা কবি কল্পনা নয়। তিনি অন্য এক জায়গায় বলেছেন, বড় হতে গেলে কোনো জাতির বা ব্যক্তির পক্ষে তিনটি বস্তুর প্রয়োজন। এক, সাধুতার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস। দুই, হিংসা ও সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব। তিন, যারা সৎ হইতে কিংবা সৎ করিতে সচেষ্ট তাহাদিগের সহায়তা। একবার কোনো এক জনস্রোতের মধ্যে দাঁড়িয়ে তিনি যুবকদের উদ্দেশ্যে বলেছিলেন, হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ ও নিপীড়িত জনগণের ব্যথা তোমরা প্রাণে প্রাণে অনুভব করো। সেই অনুভবের বেদনায় তোমাদের হৃদয়ে রুদ্ধ হোক, মস্তিষ্ক ঘুরিতে থাকুক, তোমাদের পাগল হইয়া যাইবার উপক্রম হোক, তখন গিয়া ভগবানের পাদপদ্মে তোমাদের অন্তরের বেদনা জানিও, তবেই তাহার নিকট হইতে শক্তি ও সাহায্য আসিবে, অদম্য উৎসাহ, অনন্ত শক্তিও আসিবে।
চারিদিকে তখন মন্বন্তর শুরু হয়ে গেছে। হাহাকারের মধ্যে ত্রাহি ত্রাহি রব উঠেছে। অন্ন, অন্ন, আমাদের অন্ন দাও। বুকটা দুমড়ে মুচড়ে যখন ভেঙে যেতে চাইছে মানুষের আর্তচিৎকারে, ঠিক তখনই নিজের অজান্তেই মুখ থেকে বেরিয়েছিল এই কথাগুলো, যে ভগবান এখানে আমাকে অন্ন দিতে পারেন না, তিনি যে আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখিবেন, ইহা আমি বিশ্বাস করি না। কথাগুলি অত্যন্ত বেদনার্ত হয়ে তিনি বলেছিলেন। তখন দিকবিদিক জ্ঞানও ওনার ছিল না। সামনে অসংখ্য মানুষের হাহাকার, ক্ষুধার জ্বালায় তীব্র চিৎকার, অন্ন দাও, অন্ন দাও। এমন বিবেকবান একজন মানুষকেও খানিকক্ষণের জন্যে বিবেক বর্জিত করে তুলেছিল। তাই বাধ্য হয়েই তিনি এই কথাগুলো বলেছিলেন। স্বামী বিবেকানন্দ এমন একজন মানুষ ছিলেন যিনি পরের দুঃখে আজীবন নিজেকে বিলিয়ে দিয়েছেন।